মায়ের মতো করে ডিম কারিটা রান্না করার চেষ্টা করলাম, তাও আবার কাকা বাড়িতে মাটির উনুনে। জানো তো, ছোটোবেলা থেকে দেখে এসেছি মাটির উনুনেই কিন্তু আমাদের বাড়িতে রান্না করা হতো। আমাদের বাড়িতে কিন্তু এখনও মাটির উনুনেই প্রায় মা রান্না করে, কারণ অনেক কাঠ কিন্তু আমাদের বাড়িতে রয়েছে। সেগুলো তো ফেলে দিয়ে গ্যাসে রান্না করতে পারবে না, কারণ আগেকার দিনের মানুষ মায়াটা সংসারের জন্য অনেকটাই বেশি, যতটা সেভিংস করা যায়। দেখো আমি কিন্তু কাকা বাড়িতে গিয়ে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। প্রথমে কিন্তু ডিমটাকে আমি ভেজে নিলাম, তারপরে ডিমটা ভেজে তুলে নিয়ে সেই কড়াইয়ের তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা আর কালো জিরে। প্রত্যেক সময় কিন্তু আমি এমনি জিরেই দিই, আজকে মনে হলো একটু কালো জিরে দিই। এখন দেখো লঙ্কাটাকেও দিয়ে দিয়েছি, হালকা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু আদা রসুনের পেস্ট, ধনে জিরের গুঁড়ো, তার সঙ্গে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেবো। প্রথমে অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি, তারপরে বেশি জল দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে ডিমটাকে ছেড়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে, আর এখন বাটিতে নামিয়ে নিয়ে ওদের কাছে নিয়ে যাচ্ছি। অনেকদিন পরেই কিন্তু রান্নাঘরে ঢুকলাম, বেশ অনেকদিন পরে রান্না করে কিন্তু আমার ভালোও লাগলো। জানি না কেমন হয়েছে, ওরা তো বললো বেশ ভালোই হয়েছে। তোমরা নেক্সট ভিডিও কি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অনেকদিন পর রান্না করছি, ভয় ভয় তো একটু লাগেই কি করবো না।